নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আমি বারবার বলছি যে বামেরা নিরন্তর লড়াইয়ে রয়েছে, মাঠে রয়েছে, ময়দানে রয়েছে, প্রতিদিন রাস্তায় রয়েছে। আরজিকরের ঘটনা নিয়ে একেবারে 9 আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত যেভাবে তারা প্রতিদিন আরজিকরের ঘটনার পিছনে মূল মাথাকে তার জন্য লাগাতার আন্দোলন করছে, সরকারের উপর চাপ সৃষ্টি করছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন এই ধর্ণা মঞ্চে শ্যামবাজারে, যেটা প্রায় 8-9 দিন ধরে চলছে, সেখানে বিভিন্ন ব্যক্তিত্ব এসে প্রতিদিন উপস্থিত হচ্ছেন, যাদের কোনোদিন আপনারা বামেদের মিটিং মিছিলে সেইভাবে দেখেননি। সবচাইতে বড় ব্যাপার, এখানে অরাজনৈতিক ব্যক্তিত্ব যারা প্রতিদিন এসে কেউ খাবার দিয়ে যাচ্ছে, কেউ তাদের সমস্তভাবে সব রকমভাবে তাদেরকে সহযোগিতা করছে, জল দিচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার বার্তা দিয়ে যাচ্ছে। আজকে যাকে দেখা গেল তার কথা আপনাদের যদি বলি, আপনারা আশ্চর্য হবেন যে প্রত্যেক দিন বামেদের এই শিবিরগুলোতে যেভাবে সাধারণ মানুষ এসে ভিড় করছে, তার সাথে সামঞ্জস্য রেখেই ইনিও বামেদের এই লড়াই আন্দোলনে সামিল হচ্ছে, সমর্থন জানাচ্ছে। একদিন আগেই আপনারা দেখেছিলেন বা তার বক্তব্য শুনেছিলেন সুপ্রিয় দত্ত, অভিনেতা এবং নাট্যকার, তিনি বলে গেছেন যে মীনাক্ষীদের সাথে তিনি জীবনের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করে যাবেন এবং তাদের এই আন্দোলনকে সর্বতোভাবে সমর্থন করছেন। আজকে যিনি এসেছিলেন তিনি হচ্ছেন উর্মিমালা বসু। পরিচয়, ইনি একজন বাচিক শিল্পী, জগন্নাথ বসু, উর্মিমালা বসু, বিখ্যাত ভাষ্যকার, বিখ্যাত আবৃত্তিকার। তারাও এসে এখানে জানান দিচ্ছে বা সমর্থনের বহরটা এই বামেদের সাথে দেখাচ্ছেন, এই কারণে যে বামেদের এখানে কোনো রাজনীতি তারা পছন্দ করছেন না বা রাজনীতিকে আমল দিচ্ছেন না, প্রাধান্য দিচ্ছেন না। যেটা দিচ্ছেন সেটা হচ্ছে সত্যিকারের মানুষের সাথে থেকে এবং এই আরজি করে যে নির্যাতিতা, অমানবিক নৃশংসভাবে যিনি খুন হয়েছেন তার পরিবারের পাশে থেকে যাতে সঠিক বিচারটা পাওয়া যায়, কে খুনি, কারা এই খুন করার পিছনে নেপথ্যে কারা কাজ করেছে, সেটাকে উন্মোচন করানোর জন্য প্রতিদিন লড়াইয়ে রয়েছে। আসলে লড়াই রয়েছে এই কারণেই যে যেরকম ঘুণ ধরে গেছে, যে ঘুঘুর বাসা প্রত্যেকটা দপ্তরে, সরকারি দপ্তরে, এগুলো থেকে যদি মুক্তি না দেওয়া যায় তাহলে আগামী প্রজন্ম তারা কিন্তু একটা সুন্দর সমাজ, সুন্দর জীবন গড়ে তুলতে পারবে না। সেই পরিবেশ নেই, বিঘ্নিত হয়েছে, একেবারে ধুলোয় মিশে গেছে আমাদের এই পশ্চিমবাংলার যে সম্ভ্রম ছিল, যে ঐতিহ্য ছিল, সেটাকে পুনরুদ্ধার করবার জন্য তারা জীবনপণ লড়াইয়ে প্রতিদিন রাস্তায় রয়েছে। মাননীয়া উর্মিমালা বসু কি বলছেন সেগুলো নিজের কানেই শুনুন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
নেই। একটা কথাই, সেটা হচ্ছে একটি দফা একটি দফা, আমরা বিচার চাই। We want justice না, we demand justice. 32 দিন হয়ে গেছে, আমাদের বাচ্চারা আবার নতুন করে পথে বসেছে। কতক্ষণ বসবে জানি না। এই অবস্থানগুলোর তো কতগুলো জাগতিক অসুবিধে থাকে, বাথরুম পায়, খিদে পায়, তেষ্টা পায়, এবং সবকিছু তুচ্ছ করেও ছোটরা আমাদের সামনে, যেটা সীমা বলছিল, একটা আদর্শ স্থাপন করলো। ইদানিং আমরা সকলেই নানাভাবে বলি যে বর্তমান প্রজন্ম গোল্লায় গেছে, স্বার্থপর, ওরা টিফিন ভাগ করে খায় না, ওরা নিজের নোটটা আগলে আগলে রাখে। কিন্তু তারাই যে আমাদের এরম করে একটা শিক্ষা দিয়ে দেবে যে সকাল হয়েছে, তোমরা যেমন করে ভাবছো আমরা তেমন নই, সেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। এই লড়াই এতে আছি, সবসময় হয়তো সশরীরে এসে উপস্থিত হতে পারি না, কিন্তু অন্তর থেকে কখনো এক পা দূরেও যাই না, সবসময় বেঁধে বেঁধে আছি। জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই, অন্ধকার ভাঙছে ঘা, আর এবার মানব না। রাত দখল হোক এবার, হাল্লা বল, ডাক তোলো, হোক মিছিল, জোট বাঁধো, আর অসার থাকবো না। এখনো চুপ থাকছে যে শিল্প তার অর্থহীন, কিরূপ কাল ধরবো হাল, হোক পথেই পথছে না। ডাক তোলো, ঝড় উঠুক, থাকলে চুপ চলবে না। রক্ষকের হাত যখন ভক্ষকের দাঁত কানায়, চুপ থাকাই পাপ তখন, থাকলে চুপ চলবে না। স্থির করো, থাকবে কার পক্ষে কার বিরুদ্ধে, হাতের পর হাত রাখো, ঝগড়া থাক, বন্ধু হও, মরবো না, বাঁচতে চাই, হাতের পর হাত রাখো, জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই। জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই।